অসম যুব পরিষদের উধারবন্দ সমষ্টির শতাধিক যুবক অগপতে যোগদান নেকবুব ও রোপণ করলেন বিধায়ক প্রার্থীদের দাবি। কাছাড় জেলার উধারবন্দ সমষ্টি থেকে অসম যুব পরিষদের প্রায় শতাধিক যুবক আনুষ্ঠানিকভাবে অগপতে যোগদান করলেন। অনুষ্ঠানে যুব পরিষদের কেন্দ্রীয় সম্পাদক নেকবুর হোসেন লস্কর বললেন, উন্নয়নের জন্য অগপের বিধায়ক প্রার্থী প্রদানের অনুরোধ জানাই অতুল বোরা ও কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি। যোগদানকারীদের স্বাগত জানালেন অগপের মণিতন সিংহ, রোপণ মদক, চিত্তরঞ্জন সিনহা, শিবজিৎ রাজবংশী, রঘুবীর সিনহা, আয়াজউদ্দিন বরভুইয়া, আহমেদ শাহিদ বরভুইয়া, হায়দার হোসেন লস্কর ও নেপাল সিংহ। এই যোগদান অগপের যুব শক্তি মজবুত করবে বলে নেতারা আশাবাদী। আসন্ন নির্বাচনে এটি ইতিবাচক সংকেত।
এবং নমস্কার জানাই সবাইকে। মঞ্চে উপস্থিত অসম গণপরিষদ দলের কাছাড় জেলার কার্যকরী সভাপতি শ্রদ্ধার মণিতন সিংহ মহাশয়, উপস্থিত অগপ সংখ্যালঘু বিভাগের জেলা সভাপতি তথা দলের জ্যেষ্ঠ নেতা, সমষ্টির বিভিন্ন প্রান্ত থেকে আসা অসম গণপরিষদ দলের নীতি ও আদর্শে অনুপ্রাণিত হয়ে যোগদান করার জন্য প্রত্যেক যুব সতীর্থদের আমি অসম গণপরিষদ দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। অসম গণপরিষদ দল আসামবাসীর একটি আবেগ। প্রত্যেক আসামবাসীর মনে প্রাণে অসম গণপরিষদ দল আছে এবং আজকের এই প্রোগ্রাম থেকে দেখা যাচ্ছে যে আগামী দিনেও থাকবে। কেননা ঐতিহাসিক অসম আন্দোলনের 855 জন শহীদদের রক্তের বিনিময়ে গড়া এই দল অসম গণপরিষদ দল। অসম গণপরিষদ দল অতীতে দুইবার সরকার গঠন করেছে। আসামের সঙ্গে সঙ্গে বরাক উপত্যকায় অসম গণপরিষদ দলের বিগত দিনে প্রভাব ছিল। বরাক উপত্যকা থেকে 3-4 জন বিধায়ক নির্বাচিত হয়েছিলেন অসম গণপরিষদ দল থেকে। এমনকি বরাক উপত্যকা থেকে একাধিক মন্ত্রিত্ব দেওয়া হয়েছিল অসম গণপরিষদ দল থেকে। মরহুম সৈয়দুল আলম চৌধুরী সাহেব। শুধু বরাক উপত্যকায় যে শেষ এই না, আজ এই উধারবন্দ সমষ্টিতে অসম গণপরিষদ দলের একটা বড় প্রভাব ছিল অতীতে। প্রাক্তন বিধায়ক তথা অসম গণপরিষদ দলের নেতা, আমাদের সকলের প্রিয় স্বর্গীয় জয়প্রকাশ তিওয়ারি সমষ্টি উধারবন্দ সমষ্টি।
জয়প্রকাশ তিওয়ারির সেই পুরানো দিনগুলি আবার উধারবন্দ সমষ্টিতে আমাদের ফিরিয়ে আনতে হবে। নতুন ডিলিমিটেশনের হলে উধারবন্দ সমষ্টি এখন বিভিন্ন ভাষা, বিভিন্ন জাতি, বিভিন্ন ধর্মের লোক দিয়ে গঠিত হয়েছে। আমাদের দলের নীতিও ইহাই যে বিভিন্ন জাতি, ধর্ম, ভাষা, বর্ণ নির্বিশেষে আমাদের দল। উধারবন্দ সমষ্টিতে বুথ সম্মিলন সভায় উধারবন্দ সমষ্টি থেকেও অসম গণপরিষদ দলের প্রার্থিত্ব প্রদান করা হয় এমন প্রস্তাব দেওয়া হয়েছিল কেন্দ্রীয় কমিটির কাছে। আমি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে অসম গণপরিষদ দলের সভাপতি তথা আসাম সরকারের মন্ত্রী শ্রদ্ধার অতুল বরা মহাশয় এবং অসম গণপরিষদ দলের সকল কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে এই মঞ্চের মাধ্যমে আমি অনুরোধ করতেছি যে উধারবন্দ সমষ্টিটা কাছাড়ের মধ্যে সবচাইতে মজবুত ও শক্তিশালী সংগঠন অসম গণপরিষদ দল উধারবন্দ সমষ্টিতে। তাই আমাদের একটি আবেদন কেন্দ্র কমিটির কাছে যে উধারবন্দ সমষ্টিতে যাতে অসম গণপরিষদ দল থেকে প্রার্থিত্ব প্রদান করা হয় এবং আমরা সবাই যুবকরা ঐক্যবদ্ধ হয়ে ওই প্রার্থীকে নির্বাচিত করে বিধানসভায় যাতে পাঠাতে পারি। আপনারা সবাই একমত আছেন কি যে উধারবন্দ সমষ্টিতে অসম গণপরিষদ দলের বিধায়ক প্রার্থী হন?
অসম যুব পরিষদের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, নতুন বছরের শুভেচ্ছা জ্ঞাপন করি। আজকের এই অনুষ্ঠানে আমাদের যুব পরিষদের যোগদানের আজকে নেতৃত্বে আমাদের যুব পরিষদের কেন্দ্রীয় কার্য সভাপতি হিসাবে আমাদের চিত্তরঞ্জন সিনহা এবং বঙ্গবীর সিনহা দুজনকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকে এই প্রোগ্রামটা অনুষ্ঠান করার জন্য। আজকের এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের কাছাড় ডিস্ট্রিক্টের কমিটির কার্যকরী সভাপতি মধু সিনহা দাদা, আমার মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার মাইনরিটি প্রেসিডেন্ট আমার দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাই। শাহজাহান দা, আইদুল হোসেন মজুমদারকে। আজকের মঞ্চে উপস্থিত আমাদের কেন্দ্রীয় সম্পাদক যুব পরিষদের নেকবুল হোসেন মহাশয় অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের কৃষক পরিষদের মহাশয় সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ। আজকের এই বিশেষ অনুষ্ঠানটা হলো আমাদের উধারবন্দে যোগদান শিবির, যোগদান শিবির কার্যকর্তা। আজকে অসম গণপরিষদের দল একটা ঐতিহাসিক দল। এই দলে কোনো ধর্মনিরপেক্ষ দল, এই দলে জাতি ভেদ ধর্ম নিরপেক্ষ দল। এই দলে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সবাই একসঙ্গে কাজ করে। এই দলে কোনো ভেদাভেদ নাই। আজকে অসম গণ পরিষদ দলকে শক্তিশালী করতে হলে আমরা তৃণমূল পর্যায়ে আমরা মজবুত করতে হবে। অসম গণ পরিষদ দলকে শক্তিশালী করলে আমরা গ্রামে গঞ্জে, গ্রামে, শহরে, নগরে, দুয়ারে দুয়ারে যেতে হবে। এজিপি দলকে মজবুত করতে হবে, আগের মতো মজবুত করতে হবে। একটা কথা মনে রাখবেন, এজিপি দল অসমের ঐতিহাসিক দল, ঐক্য, শান্তি ও প্রগতি। আজকে এজিপি দলকে সবচেয়ে, আজকে দেখো, আজকে 1985 আমরা একবার সরকার হয়েছে, আবার 1996 একবার সরকার হয়েছে, দুইবার আমরা সরকার হয়েছে, আবার আসবে এই সরকার। আর সবরা এজিপি দল দেখো, অগপ একটা এরকম জিনিস, হ্যাঁ, অসম গণ পরিষদ দল। আজকে সবাই যদি একসঙ্গে কাজ করে, তো এই দলকে আগে নিয়ে যাওয়া যায়।